আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু এখন কাঁঠালের সিজন চলছে, তো কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের মজা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি কাঁচা কাঁঠাল রান্না করার জন্য এখানে একটি কাঁঠাল নিয়েছি, আর এই কাঁঠালটা কিন্তু গ্রাম থেকে আনা হয়েছিল। তো এই কাঁঠালটা আমি সুন্দরভাবে এখন কেটে পরিষ্কার করে নেব। তো এখানে দেখুন আমি কিন্তু কাঁঠালটা কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে টুকরো করে কাঁঠালটা সুন্দরভাবে কেটে নিয়েছি। তবে কাঁঠালটা কাটতে একটু কষ্ট হয়, তারপর সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁঠালটাকে সেদ্ধ করব, আর তার জন্য একটি হাঁড়ির মধ্যে আমি কাঁঠালগুলো নিয়ে নিয়েছি, আর এখানে পানি দিয়ে নিয়েছি। এখন পানির মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। আমি এখানে যে সেদ্ধ করার জন্য লবণটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এই লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে কাঁঠালটা একটু মিশিয়ে নেব পানির সাথে। এরপর এটা প্রায় দশ মিনিটের মতো আমি সুন্দরভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো মোট কথা, কাঁঠালটা রান্না করার আগে কিন্তু প্রথমে এভাবে ভাপ দিয়ে বা সিদ্ধ করে নিতে হবে, না হলে কাঁঠাল রান্নাটা খেতে ভালো লাগবে না। আর যারা কাঁঠাল রান্না খুবই অভ্যস্ত তারা তো জানেনই কীভাবে রান্না করতে হয়। তবে আমি এই প্রথম কাঁঠাল রান্না করছিলাম, তো আমার কাছে ভালো লেগেছে এই কাঁঠালের টেস্টটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কাঁঠালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে নেব, আর পানি ঝরানোর জন্য এরকমভাবে একটা ছাঁকনির মধ্যে নিয়ে কিন্তু নিয়েছি। আর কাঁঠালটা পানি ঝরানোর পর আমি আর কাঁঠালটা ধুই নাই, এভাবে কিন্তু রেখে দিয়েছি। আর কাঁঠালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁঠালটা রান্না করব। আর কাঁঠাল রান্না করার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে কাঁঠাল রান্না করলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ কুচিটা একটু সফট হয়ে আসছে। সামান্য একটু সফট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে পাঁচ সাতটির মতো চিংড়ি মাছ রয়েছে। আর আমি যতটুকু পরিমাণ কাঁঠাল নিয়েছি, আমি কিন্তু সবগুলো কাঁঠাল রান্না করব না, আমি প্রায় এরও অর্ধেকের অর্ধেক রান্না করব। মানে যতটুকু কাঁঠাল আমি সেদ্ধ করেছি তা আমি তিন ভাগ করেছি, দুই ভাগ ফ্রিজে রেখে দেবো আর এক ভাগ আমি রান্না করব। যেহেতু আমি কখনোই কাঁঠাল খাইনি, তো আজকে ফার্স্ট টাইম কাঁঠাল রান্না করছিলাম, তাই ভাবলাম প্রথমে অল্প করে রান্না করি, যদি ভালো লাগে নেক্সটে আবারও রান্না করব। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে সামান্য একটু লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সাথে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর এক্সট্রা একটু মশলা দিয়েছি জিরার গুঁড়া, কারণ এই জিরার গুঁড়াটাই শুধু আমি এক্সট্রা দিয়েছি। এই কাঁঠাল রান্নার ক্ষেত্রে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের মধ্যে যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি কষানোর জন্য। তো মনে হলো যে আরও কিছুটা পানি প্রয়োজন, যেহেতু চিংড়ি মাছ রয়েছে কষানোটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তার জন্য আরও কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি মশলাটার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব। আর কষানো ভালো হলে তো খেতেও ভালো হয়, আর সব কিছু রান্না করার সময় কিন্তু মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা একেবারে পারফেক্ট হয়। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কাঁঠালগুলি। আমি এখানে তিন ভাগের এক ভাগ কাঁঠাল দিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু অল্প পরিমাণেই কাঁঠাল নিয়েছি। এতটুকু কাঁঠালের জন্য এতটুকু চিংড়ি মাছ বা এতটুকু মশলাই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন কাঁঠালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি কষিয়ে নেব। আমি কখনোই কাঁঠাল খাইনি বা আমাদের বাসায় কখনোই কাঁঠাল রান্না করিনি। তো আমি অনেক ভিডিও দেখছিলাম যে আপুরা কাঁচা কাঁঠাল রান্না করছে, কেউ চিংড়ি মাছ দিয়ে, কেউ মাংস দিয়ে, বা কেউ এভাবেও কিন্তু সবজি রান্না করছে। তো আজকে ভাবলাম তাহলে আমি একটু কাঁঠালটা রান্না করব আর বিশেষ করে ভিডিওটাও করব। কিন্তু আসলে কাঁঠাল রান্না করার পর এই কাঁঠালটা খেতে যে এতটা ভালো হয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তো তার জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না করলে যে এতটা ভালো লাগে আমি কখনোই জানতাম না। তো এখন থেকে আমি সবসময় কাঁঠাল খাবো চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু কাঁঠালটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে, ভালোভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি। আর এখানে আমি এক কাপ এক গ্লাস পরিমাণ পানি দিয়েছি, কারণ কাঁঠালটা তো আগে থেকে সেদ্ধ করা ছিল, তার জন্য আর বেশি একটা পানি দিইনি। আমি এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, কারণ খুব ভালোভাবে বলক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবারও অল্প আঁচে রেখে দেবো কাঁঠালটা রান্না করার জন্য। প্রায় আরও সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, কারণ অল্প অল্প ঝোল রয়েছে। আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি এমন হালকা হালকা ঝোল রাখতে কিন্তু কাঁঠালটা নামিয়ে ফেলেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এরকম পানি পানি রাখলে আমার কাছে যদি পানসে লাগে, তার জন্য আসলে আমি আর এই ঝোল ঝোলটা রাখিনি। আমি আরও কিছুক্ষণ কাঁঠালটা একটু রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত কাঁঠালের পানিটা একেবারে শুকিয়ে যায় তার জন্য। আর কাঁঠালটা যেমন ছোট ছোট টুকরোগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে, এখন আমি টুকরোগুলো একটু ভেঙে দেবো যেন খেতে একটু ভালো লাগে। তার জন্য আসলে কখনো মানুষ একটা জিনিস না খেলে যা হয়, তাও আমি অনেক বুঝে শুনে রান্নাটা করছিলাম যেন খেতে অনেক ভালো লাগে, যেহেতু কখনো খাইনি। তো আমি কিন্তু সুন্দরভাবে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছিলাম কাঁঠালের টুকরোগুলো। এভাবে ভেঙে প্রায় আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর ঝোলটাকে একেবারে শুকিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত সামান্য একটু তেল চারদিকে ভেসে উঠছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তো আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। যেমন চারদিক দিয়ে দেখুন হালকা হালকা একটু একটু তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমার কাছে খুব ভালো লাগছিল, আমি একটু টেস্ট করেও দেখছিলাম, আমার কাছে ভালো লেগেছে। তাই আমি আর ভাজা ভাজা করব না, এভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার। আমি চুলার আঁচটাও বন্ধ করে দিব। তো আমার কাছে মনে হচ্ছে যে পানি পানি রাখার চাইতে যদি এভাবে একটু একেবারে শুকনো শুকনো করে কাঁঠালটা রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এভাবে কাঁঠাল রান্না করে বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।